নমস্কার।
হ্যাঁ, আমাদের পাশের বাড়ি দুটো।
ফোনটা কে করেছিল?
ফোনটা আমি করেছি।
আপনি করেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এনারা কি মানে পাড়া প্রতিবেশী নাকি?
হ্যাঁ, পাড়া প্রতিবেশী।
কি হয়েছে বলুন তো?
ওদের মানে মা তো নেই, বাবা মানে খুবই গরিব, খুবই গরিব, মানে দুই বোনে পড়াশোনা পুরো বন্ধ, মানে ঠাম্মার কাছে ওরা মানুষ, এই করে ওদের মানে দিন যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই তো এখানেই।
বাড়িটা কোথায়? একটু চলুন চলুন চলুন। হ্যাঁ ঠাকুমা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি।
না, ওই দুই বোনের কথা বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই দুই বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোন এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তোমার নাম কি?
পূজা দেবনাথ।
তোমার নাম পূজা, আর তোমার নাম?
পিঙ্কি দেবনাথ।
হ্যাঁ, ও আচ্ছা, তুমি পূজা আর এ পিঙ্কি, তুমি ছোট বোন আর এটা দিদি নাকি?
পিঙ্কি দেবনাথ।
আচ্ছা ঠাকুমা, তার মানে বাড়িতে কে কে রয়েছে এখন?
হ্যাঁ, ওখানে আছি আমরা এই দুই নাতিন আর ছেলে আছে, ওর বাবা ওর বাবা আছে।
হ্যাঁ, ছেলে আছে আপনার? আচ্ছা, আর ওদের মা?
মা নাই।
মা কোথায়?
মা কোথায় আছে কে জানে, পাগল হয়ে গেছে, বাপের বাড়ি দিয়ে আইসে, কোথায় আছে জানি না।
মানে মায়ের কোনো খোঁজ নেই?
না,
বাবু বাড়িতে তাহলে এখন কে কে রয়েছো?
ঠাম্মা আছে আর বুনু আছে আর আমরা দুই বোন, বাবা আছে।
ও আচ্ছা, তোম ও আচ্ছা, বাবা আর তোমরা দুই বোন।
হ্যাঁ।
আর এই ঠাম্মা, ঠাম্মার তো অনেক বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, বাহ, বোনটা খুব মিষ্টি। তোমার নামটা কি বললে?
পিঙ্কি দেবনাথ।
পিঙ্কি দেবনাথ। আচ্ছা বোন, তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো না? তোমরা পড়াশোনা করো না কেন?
না, পড়াশোনা করি না,
পড়াশোনা কেন করোনি?
করিনি পয়সার কারণে, পয়সার জন্যে। বাবা বা আমরা বিশাল গরিব।
আচ্ছা, বাবা কি করে?
বাবা রাজমিস্ত্রি কাজ করে।
কি করতেন?
ঠাকুমার বয়স হয়ে গেছে, ও ঠাকুমা কিছু পারে না, ওই ছোটোবেলা মা ফেলে গেছে, ওই সেইভাবে কোনো রকম চলে।
আচ্ছা আচ্ছা,
ওই বাবা একদিন কাজ করে তো দশ দিন করে না, ঘর দিয়ে জল পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
লেখাপড়া শিখানোর ইচ্ছে থাকলেও টাকা পয়সা নেই, স্কুলে ভর্তিও করতে পারে।
ওই খাওয়া দাওয়া হয় না, ও ঠিক মতো ওর বাবা কাজকর্ম করতে পারে না।
আচ্ছা ঠাকুমা, পিঙ্কির বয়স কত?
হ্যাঁ, দশ
আচ্ছা, দশ বছর বয়স। আর এই ছোট বোন পূজার বয়স বারো।
বারো। হুম,
আচ্ছা, তাহলে ওদের মানে ওরা তো পড়াশোনা শিখতে পারতো,
ওর বাবার অর্থ নাই, কি করবো, ঘর দুয়ারে জল পড়ে, ইয়ে করে, কেউ নাই।
মানে ছোটবেলা থেকে মা চলে যাওয়ার পরেই ওদের মনে হয় পড়াশোনাটা হয়নি না?
হ্যাঁ হ্যাঁ, না না, তখন ছোট ছোট ছিল তো।
হ্যাঁ, আচ্ছা, মানে কি মিষ্টি দুই বোন, ওদের তো পড়াশোনাটা শেখালে অন্তত ওরা তো পড়তে পারতো না, স্কুলে তো অন্তত ভর্তি করতে পারতো।
ওই তা সে ক্ষমতাও নেই।
সেই ক্ষমতাও তো নাই,
এই যে একটা একটা জামা গায়ে দিচ্ছে, তাও লোকে দিচ্ছে, তাই দিয়ে গায়ে দিচ্ছে
লোকে দেয় তাই পরে।
মানে লোকে দেয় যে জামা সেই জামা।
লোকে। হ্যাঁ,
হ্যাঁ দেখো, এটা লোকেই দেয়।
আমি আমার মেয়ের জামাগুলো দিয়ে দেই, আমার মেয়ে পরে না।
এই অরিজিনাল মনে হয়
আপনার বয়স কত?
আশি বছর।
আশি বছর বয়স।
হ্যাঁ
মানে এই আশি বছর বয়সে এই ছোট ছোট দুই নাতিকে আপনিই দেখে রাখছেন?
হ্যাঁ, না না, কেউ নেই, আমিও দেখছি।
মানে ওদের তো গার্জেন কেউ নেই না? হ্যাঁ, আপনিই দেখছেন মানে ছোটবেলা থেকে, জন্মের পর থেকে।
হ্যাঁ।
আচ্ছা, মানে ওদের বাবা কি ওদের দেখে মানে ঠিকঠাক ভাবে?
ওর বাবা সেরকম ঠিকঠাক ভাবে দেখবে কি?
আচ্ছা, হ্যাঁ,
মা যদি থাকে, মা ভালো হলে মা যেটুক করতে পারে বাবা কোনোদিন করতে পারে না।
তাইলে গিয়ে একটু আসবে,
সে তো স্বাভাবিক ব্যাপার।
আর তাতে যদি বাবার কাজটা ঠিক মতো নয় তাহলে অসুবিধা হয় না। বাবার একদিন কাজ করে, ওই যে দুই দিন করেছে, আজ তিন দিন বসা,
কাজ তো নাই,
আচ্ছা, সে তো ঠিকই।
তাহলে কি করে সংসার চলবে? ঠিক। আর এই যে আমি এই যে কটা রেশনের চাল টাইল পাই দিয়ে দিই, ওনার এই যে পান খায়, পানের পয়সাও আমি দিয়ে দিই, এই মেয়েদের জামা টামা সময় কিনে দিই।
আচ্ছা, মানে খুব খুব
খুব কষ্ট ওরা,
কষ্টই
কষ্টে ওরা দিন
খুব
কষ্টই, হ্যাঁ এটা
কাটাচ্ছে। হ্যাঁ,
কষ্টে দিন তারা।
খুবই কষ্ট।
খুবই কষ্ট।
আর
পাই না আমরা, পছন্দের খাবার পাই না। ঠাম্মা যারা দেয় শাক পাতা ওগুলোই খাই।
ঠাম্মা কোথা দিয়ে নিয়ে আসে শাক পাতা?
ওই আমাদের বাড়িতে লাগাই কুমড়ো কুমড়ো শাক মা পুঁই শাক এসব লাগাই।
আচ্ছা,
কচু বাগান থেকে কচু তুলে আনে, ওগুলো খায়।
লতি আনে, লতি।
হ্যাঁ,
বাবা লতি আনে বাগান থেকে তুলে, ওগুলো খায়।
মানে বাড়ির দিয়ে যেগুলো রয়েছে সেগুলোই খাও তোমরা।
হ্যাঁ।
তোমরা এমনি মাছ মাংস যেগুলো তোমরা সবাই খায় সেগুলো সেগুলো পাও?
না, না পায় না,
হ্যাঁ
পাই না।
পায় না।
পিঙ্কি, সেগুলো পাও না? না,
আধার কার্ড নেই, রেশন কার্ড নেই, কিছুই নেই।
মানে এগুলো কিছুই নেই। তাহলে তো ওরা রেশনের চালটুকু পায় না।
না, ওরা রেশনের চাল, রেশনের চাল ফলে যাই হোক এক মাস চলে, পায় না।
না না রেশন চাল পায় না, নাহলে তো ভালোই হইতো, পায় না তো।
তাহলে চালটা কোথা থেকে জোগাড় হয় ওদের?
এই যে লোকে দেয়,
ওই
সবাই আশেপাশে সবাই
আশেপাশে সবাই দেয়,
লোকে চারটে দেয়।
দেওয়া হয়, আমরা
হ্যাঁ হ্যাঁ,
সবাই
দিই, সবাই মিলে সাহায্য করি। ওই যে জামাটা পরে আছে আমি দিয়েছি, ওই যে আমার জামা পরে আছে, হ্যাঁ হ্যাঁ ওইটা আমার জামা পরে আছে।
মানে এই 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 জামাগুলো, মানে ওদের ভোটার কার্ড, এই ভোটার কার্ড তো নয়, মানে ওদের যে বার্থ সার্টিফিকেট সেটাও নেই।
কিছুই নেই।
বাবা করে না,
না কিছুই নেই,
হ্যাঁ
চেষ্টা করে বাবা করে নেই। বাবা ওর প্রতি কোনো দায়িত্বই নেই যে আমার বাচ্চাটা আগামী দিনে ভবিষ্যতে বেঁচে খাবে,
কি হবে
হ্যাঁ,
এই কোনো দায়িত্বই নেই।
এইটা এটা কোনো দায়িত্বই নেই বাবা, মা নাই দায়িত্ব নেয়নি।
মানে বাবা কি সুস্থ সবল?
হ্যাঁ, সুস্থ সবল ভালো দিব্যি মানুষ, করবে না।
সুস্থ সবল হলে কি সুস্থ সবলই ভালো কাজ করছে।
মানে এমনি মদ্যপ ব্যক্তি না তো?
না, মদ্য আমরা দেখি না, এখন রাতের অন্ধকারে খালে সেটা তো আর
না ওদেরকে তো দেখি না, এবার যদি পেছনে খায় সেটা তো জানি না।
বুঝতে পেরেছি আপনারা সেটা দোষারোপ দিতে চাইছেন না ভিডিওতে,
আমরা পুজোর জামা কাপড় কিনলে আগে ওদের জন্য কিনি।
আমাদের আমাদের বাড়ি থেকে প্রতি বছর আমার ভাই দু বোনের একটা সেট, এক দু সেট দেবে।
ও সবসময় বৌদি বৌদি বলে ডাকে, এই করে কিছু খেলে আগে ওকে দিই ডেকে। আমাদের বাড়ি যাওয়া আসা করে করে আগে ওকে
বুঝতে পেরেছি। মানে ওদের আমার সব থেকে অবাক লাগছে, ওদের কোনো মানে তার মানে কোনো বার্থ সার্টিফিকেট, আধার কার্ড কিচ্ছু হয়নি।
কিছুই হয়নি।
আচ্ছা, এখানকার কেউ তো এসে এইগুলো দায়িত্ব নিতে পারতো।
আমরা অনেকবার বলেছি ওর গার্জিয়ান বাবা লড়েই
বলেছি। এবার গার্জিয়ান
চেষ্টা করে না ওর
না,
যদি কিছু না
হ্যাঁ,
বাবা, ওর বাবার
বাবা
করে এবার
চেষ্টা নেই।
লড়েই না,
আমরা কি করব? জিনিসপত্র তো ওরা বের করে দেবে, ওদের কি আছে?
মানে ওদের ওদের যদি ওদের যদি আধার কার্ড তারপরে রেশন কার্ড না হয় তাহলে ওরা ওরা সরকারি সুযোগ পাবে কি করে,
আমরা বলেছি অনেকবার, পাবে না।
পাবে না।
আমাদের বলেছি তো
তাই না?
হ্যাঁ
অনেকবার, বলেছি অনেকবার ওদেরকে এই কথাটা
হ্যাঁ,
এই মাসিকে বলতাম, ওনার ছেলেকে বলছি, আমাদের
বলেছি। এবার ওরা যদি ইয়ে
মাসি বয়স্ক মানুষের
স্কুলের
না করে তাহলে কি
ওনার কিছু
মাস্টাররা আমাদেরকে
করবো?
করার নেই, উনি কি করবে,
বলেছে ওদের বাড়িতে বলেন, আর
সেটাই তো।
ওনার হাঁটা চলার তো ক্ষমতা নেই, উনি কিছু করতে পারে না।
বলেছে ওরা কোনো এলাও করে না তো। আর উনি বয়স্ক মানুষ, উনি কি করবেন, পড়াশোনা জানে না, লোকে শুধু মাস্টার কথা বলতে জানে না,
হ্যাঁ কাঁপাচ্ছে, ওনার দ্বারা কোনো কিছু হচ্ছে না, উনি ওই রকমই দেয় না।
মানে উনিও তো অসুস্থ, উনার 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 আশি বছর বয়স।
হ্যাঁ
হ্যাঁ, আশি বছর।
হ্যাঁ, ওষুধ খেতে পারছে না, মানে ওনার নিঃশ্বাসটা চলে যেতে পারে।
আমার কথাটা হচ্ছে বাবা যখন ওদের এখনো সেই মানে দায়িত্বটা নেয় না নেয় না সেক্ষেত্রে মানে ঠাকুমার যদি কিছু হয়ে যায় তখন ওদের অবস্থাটা কি হবে?
সে সেই জিনিসটাই তো,
দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে। আর
হ্যাঁ
এরকম এরকম ঘটবে, খেতে পারছে না পয়সার জন্য,
ওই একটা ছেলে, পাশের বাড়ির একটা ছেলে, ওনার এই যত ওষুধ ও দেয়।
হ্যাঁ দেয়।
হ্যাঁ,
মানে আমি বলতে চাইছি যে ঠাকুমার অবর্তমানে ঠাকুমা তো সারা জীবন বাঁচবে না,
বিনা পয়সায়
না,
না, যখন তখন মরে যেতে পারে।
বাঁচবে কি?
ওনার মানে ইয়ে তো হাই প্রেশার।
ইনি এতদিন আছে, এর কোথেকে আছে এ
হ্যাঁ,
ওই এই
পাশে।
এই যে এই যে আশি বছরের এই ঠাকুমা এই দুটো বাচ্চাকে দেখে, ছোট ছোট, মানে দশ বছরের একটা হচ্ছে পিঙ্কি আর এই বারো বছর তেরো বছর হচ্ছে পূজা। মানে ঠাকুমা তোমার অবর্তমানে এই দুটো বাচ্চার কি হবে?
কি করব, কি হবে কেমনে জানি, আমি মরে গেলে আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা হয় না ওদের জন্য?
হ্যাঁ।
হ্যাঁ
মনে খুব মানে কষ্টই আছে। এটা সকালে তো মানে কিছু খাওয়াই হয় না, দুপুরে একবেলা হয়তো খাই, রাতে আবার যদি কিছু থাকে দুপুরের খাবার টাবার সেটাই খাই।
হ্যাঁ,
তাছাড়া আপনার এমনি ধরেন আদার্স কোনো ভালো মন্দ উৎসব হলে জামা কাপড় এদের মানে কোনো কিছুই মানে ঠিক করে হয় না। কোনো অনুষ্ঠান হলে মানে আনন্দ করে বেড়ানো, খাওয়া দাওয়া এদের কিছুই হয় না।
মানে আমার সবথেকে খারাপ লাগলো, ওকে আমি জিজ্ঞেস করলাম পূজা মানে সকালবেলায় কিছু খাওনি এখনো? হ্যাঁ,
ওই ঠাম্মা রান্না করছে দুপুরে খাই, সকালে হয়তো ঠান্ডা পান্তা ভাত যদি থাকে তাহলে খাই, আর না হলে
সকালবেলায় খাওয়া হয় না? আজকে খেয়েছো পূজা কিছু?
না না।
হ্যাঁ, এখনো খাওনি? এখন কটা বাজে বলো তো? দুটো বাজতে গেল। হ্যাঁ
ও ওরকমই ওই দুপুর হয়ে যায় খেতে খেতে।
পূজা, আর ওকে দেখেই বোঝা যাচ্ছে মানে ও যে ওর যে মানে শরীরে অপুষ্টি জনিত রয়েছে সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে।
আর এই এই মেয়েটা হুম না খেয়ে খেয়ে, আর ও কথা শোনে না তো, ও আমাদের কথা শোনে না, আমরা বললে পরে আমাদের কথা কা করে না।
আপনারা পাশেই থাকেন তো।
হ্যাঁ আমাদের পাশেই।
আর পিঙ্কি তুমি খেয়েছো?
ওই পিসির
হ্যাঁ,
কি খেয়েছো তুমি?
ঘরে একটু হয়তো কিছু খেয়েছে সকালবেলা,
ক্রিম বিস্কুট আর ওই তালের বড়া করেছিল বেশি, ওইটা খেয়েছি।
খেয়েছে।
মানে এই দুটো খেয়েছো সকাল থেকে, এখন কটা বাজে? দুটো বাজে, এখনো কিচ্ছু খাওয়া হয়নি। আরে মানে ওদের তো মা নেই, মা না থাকলে যেটা হয়।
না, মা থাকলেও মা থাকলেও মা একদম পুরো পাগল হয়ে গেছিলো, ওদের মানে যত্ন করতো না।
হ্যাঁ না, তবু একটা মায়ের যে গুরুত্ব।
গুরুত্ব এখন ও থাকলে হয়তো হয়তো কিছু চেষ্টা করতো।
মেয়ের মার ভালোবাসা পায়নি, মার
হ্যাঁ
মার মার কোনোদিন আদর পায়নি, মার যে কি একটা ইয়ে সেটা ওরা কোনোদিন পায়নি।
ভালোবাসা পায়নি। এই যে একজন যদি একটু ভালো মাছ খায়, একটু মাংস খায়, ওদের
হুম হুম হুম
ও লোভ হয়
দেখে লোভ হয়, কিন্তু লোভ হলে কি করবে, বাবার টানার ক্ষমতা নেই যে বাবা কিনে এনে খাওয়াবে।
নেই।
মানে ওকে জিজ্ঞেস করছিলাম যে ভালো মন্দ খেতে ইচ্ছা করে?
হ্যাঁ করে করে, কিন্তু ওরা নিরুপায়, খায় না, পায় না।
হ্যাঁ, খাওয়া হয় না বলো?
এই যে মেয়ের বিশাল কঠিন রোগ বাজে আছে,
খাওয়া হয় না, খাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেয়ের বিশাল রোগ হয়েছে, কিন্তু ওর বাবা তো
এটার শরীর ভালো না তো, এটার অশ্ব আছে আপনার,
কি হয়েছে, কি রোগ হয়েছে?
অনেক রোগ ভিতরে, কিন্তু ওর
খেতে পারে না, ভেতরে মানে ওর প্রবলেম হয়ে গেছে
মানে না খেতে খেতে তোর
টাকা অত
না খেতে খেতে।
কি প্রবলেম আছে বাবু?
টাকা পয়সা
আমার এক বছর ধরে।
এক বছর ধরে? মানে এইটুখানি বাচ্চার
হ্যাঁ, না খেয়ে জল খায় না, খাবার খায় না ঠিক করে, আপনার এ না এলোমেলো চলে।
মানে পেট ভরে খাবারটুকু পায় না।
আরু যেটুকু যেমন হয় বাড়িতে তো খাবে, মানে ও খায় না ঠিক করে, বাড়িতেও থাকতে চায় না।
আপনাদের কি প্রয়োজন আছে?
ঘর ভাঙা, ঘরে জল পড়ে বৃষ্টি হইলে, এই অভাব, ছেলে কাজ করতে পারে না।
আচ্ছা, কোন দোকান? এই দোকানে সব পাওয়া যাবে মুদিখানা? চলো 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 চলো। এক বস্তা চাল, এক কিলো মুসুরির ডাল, এক কিলো সর্ষের তেল। দাদা কত হয়েছে বিল?
একুশশো একুশ।
একুশে একুশ। দেখুন কত টাকা আছে। আচ্ছা কত টাকা হয়েছে?
সাড়ে আটশো টাকা হয়।
সাড়ে আটশো টাকা। এরকম দেখুন গুনে নিন টাকাটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে আপনার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, ওকে চলো তাহলে। হয়েছে? খুশি তো? হ্যাঁ খুশি? চলো এবার, চলো চলো আসো। পিঙ্কি, এই জামা কাপড় পরবো তো? জামাটা? হ্যাঁ পূজা পরবা তো? ঠিক আছে।
এখানে রাখুন, হুম,
ওই ওদিকে রাখো।
এখানে রাখুন, এখানে রেখে দাও ভাই। ঠাকুমা চাল মুদিখানা সামগ্রী যা যা লাগে সব নিয়ে এসছি, ঠিক আছে?
হ্যাঁ
খুশি তো?
হ্যাঁ।
বাহ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বাহ, ভালো লাগছে। পূজার শরীরটা খুব খারাপ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পূজার শরীর খুবই খারাপ।
ওর ভেতরে রোগ হয়ে গেছে তো, ভেতরে রোগ আছে।
হুম, ও দেখে হয়ে আছে। বাহ, আর আমাদের পিঙ্কি ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে?
ভালো লাগছে আমাদের,
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ভালো লাগছে।
আমাদের ভালো লাগছে ওদের। হ্যাঁ, ওদেরকে দিয়েছেন কিনে কেটে সব, মানে হ্যাঁ
এই সামনে পুজো আছে, ওদের আরো খুশি হবে বেশি।
বাহ
আনন্দ করে ঘুরতে পারবে।
বাহ, এখন ভালো লাগছে নাকি? হ্যাঁ, একটু আগে কেমন লাগছিল? হ্যাঁ, পিঙ্কি খুব হাসে। হ্যাঁ
পিঙ্কি জন্মের আছে।
হ্যাঁ
তোমাদের চিনে না এই কারণে এরকম ভয় ভয়।
হ্যাঁ, ও পিঙ্কি খুব হাসে। হ্যাঁ
হ্যাঁ, ও দুটোই
এমনি চিনলি খুবই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
দুটোই মিশুকি আছে, আমাদেরকে এমনি ইয়ে করে,
আর পিঙ্কি, আচ্ছা ওরা কি পড়াশোনা করবে?
কাকি কাকি করে হয়ে যায়। বলছি তো পড়াশোনা কর।
ওরে গাছ দিয়া পড়াইলে পড়াশোনা করবে।
করবে? তা পূজা পড়াশোনা ভর্তি হবে? ভর্তি হবে? তাহলে আমি কথা বলছি কিন্তু, ঠিক আছে? ওরা পড়াশোনা করবে বলেছে, ঠিক আছে?
হুম।
আর ওখানে যা যা আছে মোটামুটি এক দেড় মাস দু মাস চলে যাবে, কি চলবে না? যা চাল ডাল তেল যা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলবে
দেওয়া হয়েছে
দিয়ে আসে চলে যাবে,
চলবে চলে যাবে।
চলবে তো?
হ্যাঁ
দেড় মাস চলে।
চলবে তো ঠাকুমা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর তাহলে বাকি রইলো জামা কাপড় তো হয়ে গেছে, অসুবিধা নেই, আবার পুজোর সময় আবার দেবো আমি, ঠিক আছে? পুজোর সময় তোমাকে নতুন জামা কাপড় দেবো দুই বোনকে, ঠিক আছে? আর তাহলে রইলো হচ্ছে মুদিখানা সামগ্রীও করে দিয়েছি দিদি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওরাও একটু ভালো মন্দ খেতে চেয়েছে, আমি ওদের ভালো মন্দ খাওয়ার জন্য কি খেতে চেয়েছো বলো?
হ্যাঁ বল,
বিস্কুট,
বিস্কুট তো নিয়ে এসছি, আর
মাছ, মাংস,
এগুলো খেতে চেয়েছো? হ্যাঁ, আচ্ছা এগুলো খেতে চেয়েছো তো?
ডিম, দুধ।
মাংস রান্না করতে, হ্যাঁ যেটা মনে হয়,
যেটা মন হয়, যেটা মন হয় পিসিকে বলবি খাবি।
ঠিক আছে। কার হাতে দেবো টাকা? হ্যাঁ, পিসির হাতে দেবো।
পিসির হাতেই দেন পিসি।
আচ্ছা আপনাকে এখানে কিছু টাকা দিলাম, দেখে নিন কত টাকা আছে।
পাঁচ নয়, এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ, এই টাকাটা দিয়ে ওদের কিন্তু ভালো মাছ মাংস এইটাতেই খাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
পূজা তোমার কি হয়েছে?
অসুখ।
ওর শরীর খারাপ না? ডাক্তার দেখিয়েছো তুমি?
হ্যাঁ,
যখন বেশি হয় হসপিটালে নিয়ে যায় ওর বাবা, ওই হয়তো একটা ইঞ্জেকশন কয়টা বড়ি দেয় হয়তো, আর না
হসপিটালে যায়, একটু ইঞ্জেকশন টান দেয়, কমে। ইঞ্জেকশন করে, একটু ওষুধ টষুধ দেয়, দিলে একটু মানে ভালো থাকে,
আবার হয়।
আবার।
আবার হয়।
যাই হোক, আমি ওই পূজার শরীর খারাপের জন্য আরও এখানে এক হাজার টাকা দিলাম, ধরুন এখানে আরও এক হাজার টাকা দিলাম।
হ্যাঁ, এক হাজার টাকা
পূজার পূজার যেন ডাক্তার দেখানো হয়, ওর ভেতরে কি সমস্যা আছে,
ডাক্তার দেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কোনো রিপোর্ট করতে বলে বা কোনো কিছু করতে বলে সেই টাকাও আমি দেবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ফোন করবেন আমাকে, কিন্তু ওকে ওকে কিন্তু ডাক্তার দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ নাম্বার, হ্যাঁ না আছে।
আমার নাম্বার দেওয়া আছে, ওকে কিন্তু ডাক্তার দেখাবেন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা,
এই সপ্তাহের মধ্যে ডাক্তার দেখাবেন। ওর ডাক্তারের যে ভিজিট এবং ওষুধ আমি টাকাটা দিলাম, যদি কোনো রিপোর্ট করতে দেয় তার জন্য আমি টাকা দেবো, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
কিন্তু ডাক্তার দেখাবেন, আপনারা পাড়া প্রতিবেশী সবার সামনে বলে গেলাম, ডাক্তারটা দেখাবেন, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখাবে দেখাবে।
বুনু তোমরা ভালো থেকো, হ্যাঁ তোমরা ভালো থেকো, হ্যাঁ ঠিক আছে? আমি আসছি তাহলে, ঠাকুমা আসছি, ভালো থাকবেন, ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবে, আসছি তাহলে, হ্যাঁ আসছি, টাটা।